তুমি নামর পাড়া যাইও না। বলছে নামাপাড়া গেলে কি হবে জানো? যদি একটা ছেলে দুটো বউ হয় তাহলে কি হবে গো? একবার এদিকে একবার এদিকে, তাই তো মধ্যখানে কিন্তু ওই মাছ বানাতে সব দিন আছে, তুমি বান্দিলে পানি খাইও না, পানি খাইও না। ও ভাদু লে লে লে, ও ভাদু লে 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 পয়সা দোয়ানা, ও তুই কিনে খাবি, ও তুই কিনে খাবি বিজলি দানা। ও ভাদু লে লে লে, ভাদু লে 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 পয়সা দুয়ানা, তুই কিনে খাবি, ও তুই কিনে খাবি বিজলি দানা, ও তুই কিনে খাবি বিজলি দানা।
লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি বিজলি দানা, কিনে খাবি বিজলি দানা।
ও সকালবেলায় উঠে পড়ে ও ভাদু পয়সা পয়সা করো না, সকালবেলায় উঠে পড়ে ও ভাদু পয়সা পয়সা করো না।
বলি এই বাবুরা পয়সা দেবে, বলি এই বাবুরা পয়সা দেবে, তুমি গুনে লঙ্কা দোয়ানা।
ও ভাদু লে লে লে, ও ভাদু লে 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 পয়সা দুয়ানা, তুই কিনে খাবি, ও তুই কিনে খাবি মিশ্রি দানা, ও তুই কিনে খাবি মিশ্রি দানা।
ও দোকানে দোকান খোলো, ও ভাদু নিবি পাউডার হিমানি।
ও দোকানে দোকান খোলো, আমি নিব পাউডার হিমানি।
আস্তে আস্তে। বলছে, ওরে আমার ভাদু মাথা বাঁধবে, পয়সা লিও না গো দোকানি। ওরে আমার ভাদু মাথা বাঁধবে, পয়সা লিও না গো দোকানি। ও ভাদু লে লে লে, ও ভাদু লে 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 পয়সা দুয়ানা, তুই কিনে খাবি, ও তুই কিনে খাবি মিশ্রি দানা, ও তুই কিনে খাবি মিশ্রি দানা। ভাদু লে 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 পয়সা দুয়ানা, ও তুই কিনে খাবি মিশ্রি দানা, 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 ও তুই কিনে খাবি, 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 ও তুই কিনে খাবি মিশ্রি দানা।